ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি চন্দ্রিমা উদ্যানে। তো আমার সাথে একজন ভাইয়া এবং একজন আপু রয়েছে, চলুন
আপনি ইউটিউবে সার্চ করবেন 9 16।
হ্যাঁ, হ্যাঁ।
তাদের সাথে পরিচিত হয়নি।
ও 9 স্টার না?
আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম। আপনার কি নাম?
আদিবাসী নাচ
আদিবা ইবনাথ স্পর্শী।
স্পর্শী।
তো কি করেন আপনি ভাইয়া?
ভাই, আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, আমি একজন ইঞ্জিনিয়ার।
প্রাইভেট কোম্পানিতে জব করেন, পাশাপাশি অন্য কিছু করেন?
অন্য কিছু করতে বলতে আমি ফেসবুকে কাজ করি, একজন কন্টেন্ট ক্রিয়েটর।
ফেসবুকের নাম?
আছে মামার
ফেসবুকের নাম রবিউল ইসলাম। আর জি, ফেসবুক আইডির নাম
রবিউল ইসলাম।
আজকে সবাই খালি কন্টেন্ট ক্রিয়েটরই পাইতেছি।
আর পেজের নাম হচ্ছে রবিউল ইসলাম 2.0।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো বাবু কি করো?
পড়াশোনা করে বলো।
বলো বলো, পড়াশোনা করো
পড়াশোনা করে বলো।
হ্যাঁ, এই কারণে
কিসে? ভিকারুননিসা স্কুলে।
গুড।
কোন ক্লাসে?
ক্লাস
ভয় পাচ্ছে।
ক্লাস 2। এমনি কোনো Content creator?
আপু? জি।
নাম কি?
রত্না।
Ratna Akter নামে একটা পেজ আছে।
হ্যাঁ, ওইটা আমার নামে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ওনাদের দুইজনের পেজটি আপনারা ফলো করে দেবেন। তো আপনাদের জন্য প্রশ্ন, তিনটা প্রশ্ন থাকবে।
রত্না।
যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
অবশ্যই অবশ্যই, 100%।
কতটুকু প্রস্তুত? বাবু তুমি কতটুকু প্রস্তুত?
100।
99%। 1% কম কেন?
ভয় লাগতেছে।
ভয় লাগতেছে। আসলে এখানে ভয়ের কিছু নাই। তো এখানে তিনটা প্রশ্ন থাকবে, জাস্ট তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে ওকে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ওষুধ তো খাইন আপনারা, তাই না?
অবশ্যই অবশ্যই
আমরাও খাই, অসুখ হইলে ওষুধ খাই।
অবশ্যই। হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে কোন ঔষধ শুধু মেয়েরাই খেতে পারে, ছেলেরা খাইতে পারে না? 10 সেকেন্ড সময় পাবেন। এক,
ফেমিকন, ফেমিকন।
ফেমিকন কেন
এটা হচ্ছে একমাত্র মেয়েদের জন্যই এই ওষুধটি তৈরি করা হয়েছে এইভাবে, শুধু মেয়েরাই এটা খায়, ছেলেদের জন্য এটা প্রযোজ্য না।
প্রযোজ্য না? রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটাই পেরে গেছেন। তো আপনার
কারেক্ট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে নদ এবং নদী। নদ হচ্ছে ছেলে আর নদী হচ্ছে মেয়ে। আমার প্রশ্ন হচ্ছে 9টা নদ আর 9টা নদী দিয়ে দুইটা সম্পর্ক বোঝাবেন কিভাবে? 10 সেকেন্ড সময় পাবেন। এক, নৌকা কিভাবে? হয় নাই। 2,
না, পারে নাই।
দেখ তাও কইছে তো
3,
ভয় পাচ্ছে।
4,
৫, ৫ বলে দেন। বা ৫ বলে দেন না।
5,
৫।
6, 5।
হ্যাঁ।
কি আপনার কি 5?
করে দিব।
5 করে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে, 5। দর্শক ওনারা দুইটার মধ্যে একটা পেরে গেছে। তো 3 নম্বর প্রশ্ন, এটা পারলে পুরস্কার, না পারলে কিন্তু পুরস্কার থাকবে না।
ওকে, ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই।
কি 3 নম্বরের জন্য কি প্রস্তুত? প্রস্তুত। 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে সাবান বিভিন্ন প্রকারের হয়ে থাকে, তাই না? সবুজ হয় যেমন ডেটল সাবান, সরি ওই যে কি জানি সাবান, এটার ভিমবার, হ্যাঁ সবুজ হয়, আবার লাল হয়, আবার সাদাও হয়।
লাক্স তিনবার, হ্যাঁ। লাল লাল হয়, লাল তো হয় না মনে হয়।
সবুজ সাবান লাল হয়।
না, না,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন সাবানের ফেনা লাল হয়? 10 সেকেন্ড সময় পাবেন।
কোনো সাবান ফেনা লাল হয় না।
1,
কোনো কিছুতেই হয়
এরকম সাবান পৃথিবীতে নেই।
কি দুজন একসাথে বলছেন, মাথা নাড়াইতেছে, আপনি উত্তর দিয়েছেন।
জি জি, কেন এরকম সাবান পৃথিবীতে নেই, এরকম এরকম তৈরি হয় না, এই ধরনের
এরকম কোন সাবান,
মানে ভয় পাচ্ছে, এরকম তো কখনো
কোনো সাবান তৈরি হয় না,
তাহলে কোন সাবানই সাদা ফেনা লাল হয় না, এটাই কি উত্তর?
করেনি। <chuckles> হয় না। না, না।
দুজনের একই?
হ্যাঁ, কারেক্ট।
অবশ্যই অবশ্যই।
জি, আপনাদের কি সম্পর্ক দুজনের?
আমি হচ্ছে আমার ভাস্তি এটা।
আঙ্কেল দুজনে একসাথে উত্তর দিচ্ছেন, একবারই উত্তর দিচ্ছেন, আমি সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম।
হ্যাঁ, সেটা পাওয়া পাওয়া বাঁচতে পা।
রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
<laughs>
ধরেন, দুজনে ধরেন। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আলী
ধরো ধরো, তুমিও ধরো,
না, ধরো,
শাওনের পক্ষ থেকে
তুমিও ধরো।
ধরো।
পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক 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 আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে যে এত সুন্দর একটি উপস্থাপনা আপনারা আমাদের মাঝে তুলে ধরছেন এবং আমরা সেটা সঠিকভাবে যে উত্তর দিতে পারছি, এটা আমাদের কাছে অনেক ভালো লাগছে এবং এত সুন্দর একটি উপহার পেয়ে আরো বেশি ভালো লাগছে।
এটা হলো।
ঠিক আছে, ঠিক আছে বাবু, তোমার কেমন লাগছে?
<chuckles> অনেক ভালো লাগছে।
অনেক ভালো লেগেছে। ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ওকে, ধন্যবাদ,
অবশ্যই করব।
ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ।
<chuckles>